এখন সমাধান করবো সেট অনুশীলনী 2.1 5 নাম্বার বোর্ড বই। এখানে বলো কিউ ইকুয়াল এক্স ওয়াই এবং আর ইকুয়াল এম এন এল হলে পি কিউ এবং পি আর নির্ণয় করো। সমাধান করা যাক। তাহলে এখানে দেওয়া আছে Q equal X Y R equal M N L. তাহলে এখানে বলো কি পি কিউ পি আর নির্ণয় করো। ওকে, তাহলে পি কিউ মানে কি কিউ এর উপসেট, পি আর মানে আর এর উপসেট নির্ণয় করতে বলছে। ওকে, তাহলে আমরা লিখি পি কিউ, পি কিউ। তাহলে এখানে যেহেতু পি কিউ নির্ণয় করতে বলছে, তাহলে এখানে আমরা কিউ এর মান বসাই। পি কিউ বলতে আমরা কিউ এর উপসেট নির্ণয় করব, ঠিক আছে? তাহলে আমরা দেখা যাক কিভাবে উপসেট নির্ণয় করি। তাহলে এখানে এক্স আর এখানে ওয়াই, উপসেট নির্ণয় করতে গেলে এখানে প্রত্যেকটা উপাদান, এখানে এক্স আর ওয়াই আছে, এখানে এক্স লেখা যায় আলাদা আলাদা, ওয়াই লেখা যায় আলাদা আলাদা, ফাঁকা সেট সকল সেটের উপসেট। এই হলো একটা আনসার। তারপর আবার এখানে বলো কি পি আর, পি আর নির্ণয় করতে গেলে এখানে দুইটা সংখ্যা যখন থাকবো উপসেটে, দুইটা উপাদান থাকবো, তখন আমরা শুধু একটা একটা করে সংখ্যা লিখে দেবো, একবার এক্স একবার ওয়াই, তারপর এখানে ফাঁকা সেট সকল সেটের উপসেট। যখন তিনটা সংখ্যা থাকবে, এখানে উপসেট নির্ণয় করতে গেলে একটা জিনিস লক্ষ্য রাখবা, যখন এখানে তিনটা উপাদান থাকবে তখন আটটা উপাদান হবে উপসেটে, যখন এখানে দুইটা থাকবে তখন চারটা হবে, যখন এখানে চারটা থাকবে তখন 16টা হবে। তাহলে এখানে আর, এখানে কি আর এর মান এম এন এল, তাহলে এখানে উপাদান আছে তিনটা, তাহলে যখন তিনটা থাকবে তখন উপাদান হবে কয়টা, আটটা হবে। তাহলে এখানে আমরা পি আর নির্ণয় করি, পি আর, আচ্ছা এখানে আর এর মান দেওয়া আছে কত দেখো তো, এম এন এল। তাহলে তিনটা যখন থাকবে তখন আমাদের একটা রুলস হলো যে প্রথম লিখবো প্রথম দুইটা, যে এম এন, এম এন, তারপর এম এল, প্রথম হলো এম এন, তারপর হলো কি এম এল, তারপরে হবে এম এল, তারপর হবে এন এল, এন এল। বোঝার সুবিধার্থে আমি আবার রিপ্লে করতেছি। প্রথম হলো কি এম এন, এম এন, তারপরে এম এল, তারপরে কি এম এল, তারপরে কি এন এল, তারপর প্রত্যেকটা উপাদান আলাদা আলাদা, একবার হবে কি এম, তারপরে একবার হবে কি এন, তারপরে আরেকবার হবে কি এল, ফাঁকা সেট সকল সেটের উপসেট। তাহলে গুণি দেখি, 1 2 3 4 5 6 7 8, তাহলে আমার হয়ে গেছে। তাহলে এই হলো আনসার। আশা করি সকলে বুঝতে পেরেছো।